সরকারি।
ভাই, আমি আবারও বলছি, রং দেওয়া আছে না নাই?
স্যার থাকতে পারে হয়তো।
মিথ্যা কেন বলবো আমরা তো
মিথ্যা কথা বলছেন ভাই, মিথ্যা কথা বলছেন। প্লিজ, চুল আমি এমনি পাকে নাই, আল্লাহ যেটা প্রাকৃতিকভাবে সৃষ্টি করে দিছে ওইটাই আপনি বিক্রি করবেন, এর বাইরে যাওয়ার সুযোগ নাই।
সেটাই তো এখন এখন।
এই যে এই রংওয়ালা জিনিস যে Bangladesh এর মানুষকে আপনারা খাওয়াচ্ছেন এনে এনে, এটা কি ঠিক হচ্ছে?
স্যার এটা তো ঠিক না।
আপনারা সম্মানিত ব্যবসায়ী, আসসালামু আলাইকুম। এটা কি আপনার ভাউচার?
হ্যাঁ, তৃপ্তি ডাল হ্যাঁ, তৃপ্তি ডাল মিল আছে।
এটাই আপনার? আপনার মিল আছে? সে মিলে কি ই হয়
আপনার খালি অ্যাঙ্কারটা ভাঙি বেশি আর কি, ডাবরি ডাবরির ডাল বলে যেটা, ও ওইটা ভাঙি।
ডাবলি, ওইটা ভাঙেন। আর এই যে মুগ ডাল,
এটা মুগ ডাল হলো, এটা হলো ইসেতে বানেশ্বর থেকে আনি, তারপরে আপনার ট্যাকের হাট থেকে আনি।
তো এটার মধ্যে কি ওই যে রং দেওয়া আছে?
না এই স্যার এখন
এইটাই না থাকুক, মানে এমনি আপনার ওখানে আছে?
না স্যার,
তা আমি তো উত্তর বাড্ডা বাজারে গিয়ে এখানে তো আপনার রং দেওয়া ডাল পেয়েছি, আপনার এখান থেকে নিয়ে গেছে,
এটা কোন ঘরে?
ঠিক আছে। ঘর কোনটা? জনতা স্টোর। এবং এটার জন্য ওদেরকে ফাইনও করা হয়েছে।
স্যার জন
আঠারো দশ, মানে আঠারো অক্টোবর নিয়ে গেছে আপনার কাছ থেকে।
আঠারো অক্টোবর স্যার আমার তো দেখি মুগ ডাল নিচ্ছে নাকি? মুগ ডাল তো
এই যে মোটা মুগ, তারপরে আপনার ডাবলিং গোটা।
হ্যাঁ, এটা এটা ডাবরি গোটা। হ্যাঁ
তাহলে এখন এখানে যে ডালগুলি আছে এগুলোর রং নাই।
স্যার, এগুলো এই যে শুকনো মানে
আমি এটার কথা বলি নাই, ওটার কথা বলছি। ভেতরে যেগুলি আছে
একই একই সব স্যার।
একই আপেল মার্কা আছে। ভাই, আমি আবারও বলছি, রং দেওয়া আছে না নাই?
স্যার থাকতে পারে হয়তো, কিন্তু আপনি পারে
থাকতে পারে। আপনি তো রং সহ নিয়ে আসেন।
স্যার, এটা তো স্যার আমরা ওই বানেশ্বর থেকে আনি।
হ্যাঁ, বানেশ্বর থেকে আনেন, কিন্তু আপনারা তো বলেন যে ওনাদের দেন, ওনাদের দায়িত্ব দেন, আপনারা ধরবেন না এগুলি কোনো কিছু। দেখি ভাই, এই যে এটা, এটা থেকে একটু বের করেন তো, ডলফিনটা আমরা একটু দেখি। এই যে এখানে আছে,
এই যে বোমাই দেখা, বোম এখানে,
হ্যাঁ আমার
এটা বলেন।
আরেকটু লাগবে,
আর কোনা দেবে রং ছাড়া কোনটা আছে?
রং মানে এগুলা মানে এগুলা দেখেন
একটু দেখেন তো পানি আছে নাকি।
এইটা রং লাগবে না?
এটা হলো আপনার ট্যাগের হাটে আনি।
টেকের হাটটা কোথায়?
এটা হচ্ছে এটা আপনার ওই ফরিদ মাদারীপুরের হ্যাঁ, গোপালগঞ্জ মাদারীপুরের।
মানে গোপালগঞ্জ।
ভাঙ্গার পরে হয়েছে টাকের ভাঙ্গার পরে না, বাইকে করার পরে।
কারণ মনে করেন জাহাঙ্গীরে যা আছে চোদ্দ গোষ্ঠী দুই আরো নাকি এরা এইভাবে পয়সা তুলছে, এরা এইভাবে ই করছে, এরপরে দুই লাখ দিয়ে পঞ্চাশ হাজার দুই লাখ দিতেন, দুই লাখের লগে দুই বছর যা আছে।
ভাই আপনার নাম কি বললেন?
আমি এখানে ম্যানেজার আর কি, বুঝছেন? আমি কর্মচারী এখানে, আমার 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 হ্যাঁ, আমার আমার সমস্যা আছে।
আচ্ছা, ম্যানেজার হন, মালিক হন, কি নাম আপনার? সমর সাহা।
হ্যাঁ
এই যে এই রংওয়ালা জিনিস, এই যে Bangladesh এর মানুষকে আপনারা খাওয়াচ্ছেন এনে এনে, এটা কি ঠিক হচ্ছে?
স্যার, এটা তো ঠিক না, এটা না, এটা তো ঠিক
ঠিক না? আপনি বুঝতে পেরেছেন? এটা এটা করা উচিত হয়নি, তাই না?
না, না।
আপনারাই বলবেন যে আমরা রং ছাড়া জিনিস নিব।
হ্যাঁ, এটা এখন
যদি রংওয়ালা জিনিস দাও, সেটার জন্য যদি কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমার বিরুদ্ধে নেওয়া হয়, সেটার দায়ভার তোমাকে নিতে হবে।
স্যার এখন থেকে স্যার সেটাই বলা লাগবে তাছাড়া আর এমনি স্যার আমরা তো অন্য কোনো আর আমাদের মিল আছে
এরকম কয়টা আছে যে আমি কিন্তু আপনার রং ছাড়াও পেলাম, রংওয়ালা পেলাম, এই রংওয়ালা কয়টা আছে?
স্যার, এই তো এই কোম্পানির মালিক আর একটা আছে যেটা দেখুন স্যার।
ভাই আপনারা সম্মানিত ব্যবসায়ী, আপনারা সম্মানিত ব্যবসায়ী, ব্যবসা হচ্ছে মানে আপনাদের কাছে জনগণের জীবনটা আমানত এখন। রাইট বলতেছেন, রাইট।
হ্যালো,
আপনাদের এই বাজার থেকে সারা ঢাকায় রঙালা ডাল যাচ্ছে, তারপরে বলেন রাইট, কষ্ট লাগে ভাই।
দুজন লোক ঘরে তো
রঙালা ডাল তো সাধারণত আমরা হুম
আনে বানেশ্বর থেকে, ওকে বানেশ্বরে মিলায়, আমি যদি না নিই তাহলে কিভাবে আসবে আমার ঢাকায়?
হ্যাঁ, এই তো এখন এটা তো এখন আপনারা যে হচ্ছে মনে করেন চালু হইলো এগুলির জন্য অভিযানে নামছেন আপনারা সপ্তাহ দশ দিন পনেরো দিন, এই পনেরো দিনে
এটা একটু খালি করেন।
এর আগে কি আপনারা জানতেন না যে রং দেওয়া হচ্ছে?
না এবার না, এর আগে তো আমরা তো এভাবে জানাও রাশেদ আলম।
কি নাম আপনার? রাশেদ আলম। মিথ্যা কথা বলছেন আপনি, মিথ্যা কথা বলছেন ভাই, মিথ্যা কথা বলছেন।
না, মিথ্যা কথা মিথ্যা কেন বলবো আমরা তো
প্লিজ, চুল আমি এমনি পাকে নাই।
না, তা তো পাকি নেই,
হ্যাঁ, আমি বলি আপনাকে, আপনারা এখান থেকে রিকুইজিশন দিছেন যে সাদা ডাল ভাই বিক্রি করা যায় না, নেয় না লোকজন। আচ্ছা, ওরা তখন ওই যে কি বলে ইঞ্জিনিয়ারিং করে এটা বের করছে যে কোন রং তেলের সঙ্গে মিলে কেমনে মিলাইলে হলুদ হয়, এরপরে মিলানো শুরু করছে।
আমরা এটা বলছি, আমরা তো এটাই বলছি,
এইটাই তো বলছেন, সমস্যাটা তো ওই জায়গায় করছেন। আল্লাহ যেটা প্রাকৃতিক ভাবে সৃষ্টি করে দিছে ওইটাই আপনি বিক্রি করবেন, এর বাইরে যাওয়ার সুযোগ নাই।
সেটাই তো এখন এখন
আপনাদের ভাউচারই বলতেছে যে রং ছাড়া যেটা সেটা আপনারা বিক্রি করেছেন একশো আটচল্লিশ টাকা, আর যেটা রং দেওয়া সেটা বিক্রি করেছেন একশো পঞ্চান্ন টাকা।
একশো আটচল্লিশ।
হয়তো রং ছাড়াটার মধ্যে আপনার কোনো মিক্সিং টিক্সিং কিছু ছিল। কয়টা হয়েছে?
সাতাশ আর ছয় তেত্রিশ।
তেত্রিশ।
লেখেন, সিজ করেন, তেত্রিশটাই করেন। ত্রিশটা কনফার্ম তো?
জি।
এই তেত্রিশটা বিক্রি করা যাবে না ভাই। এই তেত্রিশটা আপনি এখন ওই জায়গা থেকে এই মুসুর সরিয়ে এই জায়গায় এটাকে স্ট্যাক করে রাখবেন। এই তেত্রিশটা ডাল এটা বিক্রি হবে না, এটা সংশ্লিষ্ট কোম্পানিকে ফেরত দিবেন।
আচ্ছা,
সে যদি এটাকে ওয়াশ করে আবার রং ই করে, মানে এই কেমিক্যাল ফ্রি করে যদি বিক্রি করতে পারে সে বিক্রি করবে, আর না হলে আপনার টাকা ফেরত দেবে।
রং ছাড়া আর কি, রং।
আর যদি টাকা ফেরত না দেয় সংশ্লিষ্ট কোম্পানি, এটা আমাদেরকে অবহিত করবেন, আমরা ফোন নাম্বার রেখে যাব, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে,
আর যদি আপনি বিক্রি করে দেন ভাই, আজকে কত তারিখ?
ঠিক আছে। না স্যার, না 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 স্যার, আজকে হলো গিয়ে আপনার পাঁচ তারিখ।
পাঁচ তারিখ। আপনার এই তৃপ্তি ডাল মিলের নাম তো মুখস্থ হয়ে গেছে আমার, হয়ে গেছে না?
হ্যাঁ
ছবিও আছে, ঠিক আছে? যেখানে পাবো সেখান থেকে আবার চলে আসবো,
ঠিক আছে স্যার,
ঠিক আছে।
ঠিক আছে?
স্যার ঠিক আছে স্যার, এগুলো আর বিক্রি করবো না, যার মাল তার ফেরত দিয়ে দেবো।
ফেরত দিবেন। আর ইতিমধ্যে আপনি রেখেছেন, এই জন্য আমি একটা প্রতিষ্ঠানকে ফাইন করেছি, আপনাকে আমি ফাইন করব। বরং তার প্রোডাক্ট কম ছিল, আপনার প্রোডাক্ট অনেক বেশি, আপনাকে ফাইন বেশি করা উচিত, কিন্তু আমি ওইটাই করলাম। আপনাকে পঞ্চাশ হাজার ফাইন করলাম, জরিমানাটা পরিশোধ করে দেন।